নমস্কার বন্ধুরা, আজকে একটু অন্যরকম করে ইন্ট্রোটা দেবো। নমস্কার বন্ধুরা, এখন থেকে এই ভিডিওটা স্টার্ট করছি। আর এখন বাজে 11:30টার মতো। তো সকাল থেকে যে ভিডিওটা কন্টিনিউ করবো সেই রকম মানে কি বলবো, আমার শারীরিক অবস্থা থেকে আমি একদম খারাপ। আর যে সকালবেলা মানে কালকে যে মেদিনীপুর গেছিলাম, মেদিনীপুর থেকে এসে ওষুধ খেয়েছিলাম, আর সারাদিন তো খাওয়া দাওয়া ঠিকঠাক নেই। তো এসে চারটি খেয়েছি, খেয়ে বিছানা ধরে শুয়ে পড়েছি। তারপর কাকে খেতে দেবো না দেবো, মানে এত শরীরটা খারাপ লাগছে। তারপর মায়ের সব কিছু করেছে, মা তাও বলছিল যে তোমার বাবাকে রুটি করে দেবে, বাবা বললো যে আমাদের অবস্থা দেখে বাবা বললো যে মুড়ি খেয়ে নাও। তারপরে সকালে যখন টিউশনকে স্কুলে পাঠাই, স্কুলে পাঠানোর পরে একবার উঠেছি, আবার শুয়ে পড়েছি। এবার এরকম চোখ ঘষে ঘষে উঠেছি, উঠে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে কটা বাসন কোসন ছিল রাত্রে, সেগুলো ধোয়াধুয়ি করলাম। ধোয়াধুয়ি করে দিয়ে যেন ওষুধ খেয়েছি না, শরীরটা একদম এনার্জি নেই। না বসে থাকলে বসেই থাকবে, তাকিয়ে থাকলে তাকিয়ে থাকবে, এরকম একটা ব্যাপার। নিশাচর প্রাণী।
মানুষটাকে মনে হয় খুব ভালো, কিন্তু বাজে থার্ড ক্লাস।
আর তোমাকে দেখে লোক ভাববে আমি ভালো, রাত হলে চলতে যাই।
রাতে কবে গেছি? একদিন গেছি হয়তো, ওরে চড়তে যাই, রোজ যাই আমি। ঘরে কি সবসময় ঢুকে বসে থাকবো নাকি?
তোমার
ছেলেরা একটু বাইরে ঘুরবে, ঠিক আছে, তোমার মতো নয়।
তোমাকে
সবাই দেখো ওর ভালোটা দেখো, সবাই দেখো কত বাজে। এখানে কাজ করছে আর আমাকে বকতেই যাচ্ছে সকাল থেকে আজ
তাহলে তুমি ঘরটায় ঢুকে থাকবে, একটু যেতে পারো না। রাত হলে যাবে,
ঢুকে দেবে। আমার শরীরটা ভালো নেই, কি করবো, যেতে ইচ্ছা নেই। কিন্তু সরকারি রোবটে, এই যে সরকারি রোবটটা যাবে এখন বসে আছে
রাত হলে রাত হলে ঠিক পা ইয়ে হয়ে যায়, পা পা হয়ে যায়।
সারাদিন ঘরের ভেতরে, মানে গরম থাকে, তাই একটু সন্ধেবেলার দিকে আবহাওয়াটা ঠান্ডা হলে একটু বাইরে ঘুরতে যাই, কি আছে তাতে? সকাল থেকে একটু আমার সঙ্গে ভালো ব্যবহার করেনি, শুধু খ্যাঁক খ্যাঁক করতেই আছে। 10 টাকা দুটো চকোবার নিয়ে নিস, আর হচ্ছে 20 টাকার পোস্ত নিয়ে নিবি। তো ওই যে আমাদের সরকারি রোবট বলে, ও নিজে নিজে বলে আমি তো সরকারি রোবট, সবাই আমাকে মানে ব্যবহার করে, যখন কোথাও যেতে হলে শুধু যা এটা আনবি যা, ওটা আনবি যা, নে নে যা,
আমি পারবো
যা বাবা যা, চলে যা, যা না। ওই তো দুটো চকোবার নিয়ে নিবি। আর
না। দুটা কোন, দুটা কোন হবে নি, আর 4 টাকা লাগবে।
কি কোন কোন চকলেট?
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, ওই যা, ওই দেখ মানি পাস, যা ওইখান থেকে নিয়ে নে যা।
তো একটু বেশি করে জল খেয়ে নে দাদা, অনেকটা জল খেয়ে নাও, অনেক খানো, অনেক।
এই তো, এই তো, ভীষণ অনেক
তো তৃষান আজকে খুব বায়না করছিল যে মা আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। ও গেছে দোকানে আর আমি এখানটাতে দাঁড়িয়ে আছি। আর জানো তো ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, ওইখানে অনেক বড় বড় লরি যায়, বড় বড় ট্রাক যায়, তো এই জন্য এখানটাতে দাঁড়িয়ে আছি। ওই দেখো বলতে না বলতে চলে এসছে, দেখো খুব আনন্দ, বাবু আইসক্রিম পেয়ে গেলে আর কিচ্ছু দরকার নেই।
এইবারের আইসক্রিমটা একটু বড়,
খুব মজা। দেখো পোস্ত আনতে পাঠিয়েছিলাম, পোস্ত আর ওই যে আইসক্রিম। চলো এবার যাই ঘরে, ওর স্নান টান সব হয়ে গেছে।
খাওয়ার ইচ্ছা নেই।
এই পোস্তটা কত নিল এটা? 10 টাকা। হ্যাঁ,
22 টাকা।
আর ওই আইসক্রিমটা
এটা তোমার হচ্ছে 24 টাকা।
তোমার দাদু ভালোই কথা বলতে পারো।
24 টাকা। তোকে আমি দিচ্ছিলাম 44 টাকা বল, 22 টাকা। তোর কাছে পয়সা নেই। এইখানে আমাদের শিলনোড়া নেই, তাই এই যে ছোট্ট হামাদিস্তায় করে যে পোস্ত থেতো করছি। আর আজকে বর বলছে আলু পোস্ত খাবো। দেখো আজকে আমি কি কি রান্না করেছি। আজকে আমি শুধু করেছি আলু পোস্ত, এটা করেছে মা, মাছ আলু দিয়ে করেছে এটা। আর এখানে আছে ডিমের টক, সরি সরি ডিমের টক না, এটা হচ্ছে আমের চাটনি, আর এটা আছে ডাল। তো এটা হচ্ছে বরের খাবার, বর গেছে স্নান করতে আর আমি খেতে বসে গেছি, ভীষণ খিদে পেয়েছে।
তোমার বেটা বলে এটা জাম্পার।
চলো।
তো এখানে ঠাম্মি আর মা ভাত খাচ্ছে, আর এইখানে পাপার ভাত মা বেড়ে দিয়েছে, পাপা স্নান করতে গেছে, আর আমি অনেকক্ষণে খেয়ে নিয়েছি। আর এই যে মা খাচ্ছে, আর আমাকে বিকেল বেলায় ফের পড়াতে আসবে। তো চলো আমি একটু ঘুমাই, বিকেল বেলায় উঠে পড়তে হবে আবার।
পাপা, আ বাবা, পাপা আছে না বাবা, উঠো উঠো উঠো, স্যার চলে আসবে যে, 4:30 বেজে গেছে, 5টার সময় স্যার আসবে না?
হ্যাঁ
উঠে পড়ো পাপা। দেখেছো কত ঘুমাচ্ছে তৃষান,
বেটা উঠ না বাবা,
শালা যেমন দুর্ভিক্ষের ক্যালেন্ডার। দেখো, উঠ না বাবা, ডাকো ওকে ভালো করে।
ওষুধটা পাইনি।
জানি যে এরকম করতে উপর দিক থেকে নিচে নামাতে হবে। আচ্ছা, বয়স্ক মহিলা যে তোর বাবার কথা জিজ্ঞাসা করছে আমাকে।
কে বয়স্ক মহিলা?
বড়বেলা দাদা ভাই কোথায়? উনি ঘরেই তো আছে, দেখতে পেলে আমি সকালবেলা প্রত্যেক দিন তো চলে যান, বেড়াতে যায়।
তো এখানে তৃষান পড়াশুনো করছে, তৃষানের এই যে স্যার এসছে।
লায়ন হচ্ছে রোর করে, tiger roar, lioness roar, tigers roar.
আজকে সারা দুপুরটা এত গরম ছিল কি বলবো, আর বিকেলের দিকে এত ফুরফুরে ঠান্ডা বাতাস দিচ্ছে, তাই আমি ছাদে চলে এলাম আর ঠান্ডা ঠান্ডা বাতাস খেতে। আর জানো তো আজকে না মেঘলা মেঘলা করে রেখেছে, যদি রাত্রের দিকে বৃষ্টি হয় নাকি জানি না। আর তৃষানের স্যার চলে এসছে, তৃষান পড়তে বসছে আর আমি এলাম ছাদে। তো এখন যাব নিচে, গিয়ে আবার রাত্রে রান্না বান্না আছে, ভাতও হবে আবার রুটিও হবে। রুটি খাই আমার শ্বশুর মশাই আর আমার বর খায়, আর ভাত খায় মাও রুটি খায়। তো আমি বোন তৃষান বাবু পরে ভাত খাবে। তো চলো এবারে নিচে যাই। আর আমার ওষুধ আছে এখন ভুলে গেছি, মা আমাকে অনেকবার বলছে বৌমা খেয়ে যাও খেয়ে যাও, যাই ওষুধটা খাই, এসো তোমরাও এসো সঙ্গে। তো দেখো অনেকটাই সন্ধে হয়ে গেছে, আর এখন বাজে সন্ধে 7টা মতো, আর সবাই সন্ধে বাতি দিচ্ছে। আর চলো ঘরের ভেতরে যাওয়া যাক। আর আজকে মা সব কিছু করে নিয়েছে, আর আমি যখন ছাদে ছিলাম। চলো রাত্রের ডিনার কি করেছে একটু তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো এখানে ল্যাম্প পোস্টে লাইট জ্বলে গেছে, চলো একটু যাই ভেতরে। তো দেখো এখানে মা রুটি করে নিয়েছে, এখানে দেখো শুধু রুটিটাই করেছে, এখনো খাবার কিছু হয়নি, মানে রুটির যে তরকারি হবে ওইটাই হয়নি। তো চলো এখন তরকারি ফরকারি করি। তো মা শুধু রুটিটাই করেছে, তোমাদেরকে দেখালাম। এখনো রুটি খাবার যে কি তরকারি হবে আমি তাও জানি না, তো দেখি মাকে জিজ্ঞেস করে কি রান্না হয়। আর
তো স্যার আমাকে ছুটি দিয়ে চলে গেছে। আর ঠাম্মি রুটি বানিয়েছিল, আমি রুটি খেয়েছি। আর এই যে বই নিয়ে বসেছি, কারণ আমার সামনেই পরীক্ষা আর আমি পড়বো এখন।
আর দেখো এখানে মা আলু কাটছে। মা, আজকে কি রান্না হবে?
হ্যাঁ বলো। রুটি তো হয়ে গেছে, এই যে তোমার বাবা বললো আলু ভাজা করো আর ডাল হবে।
ফলে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে মাটি তৈরি হয় এবং এর সাথে নানা রকম প্রাণী ও উদ্ভিদের মৃত দেহাবশেষ মিশে থাকে, একে বলা হয়
ডাল আর আলু ভাজা দিয়ে রুটি খাওয়া হবে।
তো মা বলল ডাল হবে আর আলু ভাজা হবে রুটি খাওয়ার জন্য।
জৈব উপাদান। আর বাকি যে নুড়ি কাঁকড়
আর
তোমার আর মামুনির আলু ভাজা, জলঢালা ভাত।
বালি থাকে তাকে অজৈব উপাদান বলে। জৈব ও অজৈব উপাদানের ভিত্তিতে মাটিকে তিন ভাগে ভাগ করা যায়।
আমার আর বোনের হচ্ছে জল ঢালা ভাত। আমরা হচ্ছে ভাত না খেলে রাত্রে ঘুম আসে না।
মাটিকে ক ভাগে ভাগ করা যায়?
তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত এখানে শেষ করছি।
তিন ভাগে: বেলে মাটি, এঁটেল মাটি, দোআঁশ মাটি।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হলো কি কি? দোআঁশ মাটি।
Tata, good night.
বেলে মাটি কেমন?